বন্টন হচ্ছে নিচ্ছে সবাই তারাও ওই গিরিপথ ছেড়ে চলে এসেছেন সেনাপতির কথা শুনে নাই সবাই সম্পদ বন্টনে লেগে গেলেন ছিলেন। এক মুহূর্তে ঝটকা আক্রমণ করলেন এক আক্রমণে ঢুকে পড়লেন হুদের ময়দানে বিশ্বনগরীর দিকে আশিটা তীর ছুড়ে গেল আল্লাহ রাজিয়াল পেতে দিয়েছেন আশিটা তীর তালহার গায়ে বিঁধে গেছে বিশ্বনবী সাল সাল্লাহ বহুদের ময়দানকে তালহার ময়দান বললেন তলহা বলে আখ্যায়িত করলেন মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবীর কপালে তীর ঢুকে গেল দাঁতে তীর পরে দাঁত পড়ে গেল অজ্ঞান হয়ে রহমতের নবী ওহুদের গর্থে পড়ে গেলেন ওহুদ পাহাড় কাপা শুরু করল চারজন খলিফা মিলে বিশ্বনবীকে পাহাড়ের উপরে তুললেন হুজুর বললেন শুনি হে অহুত তুমি থেমে যাও তুমি কেপনা। না তোমার উপরে দুইজন গাজী আর দুইজন শহীদ দাঁড়িয়ে আছে থেমে যাও কত আগে দুই খলিফার শাহাদাতের খবর দিচ্ছেন মোহাম্মদ সাল্লু আবার দুই গাজীর সংবাদ দিচ্ছেন দুইজন তিনার আত্মীয় দুইজন জামাই আর দুইজন শ্বশুর অহুত খেম গেল প্রচার করে দিল কাতকুথিলা মোহাম্মদ মোহাম্মদ একজন মা নিজের ছেলেকে যেহাদের ময়দানে পাঠিয়েছেন স্বামীকেও পাঠিয়েছেন যখন শুনল আল্লাহর হাবিম না এই মা মদিনা থেকে দৌড়া শুরু করেছে যাচ্ছে তাই অহুদের ময়দান পাঁচ থেকে সাড়ে পাঁচ মাইল দূরে ওহুদের ময়দান পথি মধ্যে লোকেরা বলছে ও মা কোথায় যাও তোমার ছেলে তো দুনিয়ায় না মা বলছে আমার নবী কেমন আছে সেটা বল আমার ছেলের খবর নিতে আসি আমার নবী কেমন আছে বল একটু যাওয়ার পরে আবার বলছে তোমার দ্বিতীয় ছেলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে বুড়ি বলছে আমার ছেলের খবর নিতে আসে নাই আমার নবীর শরীরটা কেমন আছে বলো একটু পরে যাওয়ার পরে বলছে তৃতীয় ছেলে নাই বলছে আমার নবীাম কেমন আছে কিছু কন যাওয়ার পরে বলছে তোমার স্বামীও নাই মহিলা থেমে নেই ওহুদের ময়দানে হাজির সাবাইকেরাম বললেন ও মা বিষ্ণু ওহুদের পাহাড়ে জীবিত আছে মহিলা আল্লাহর কাছে হাত তুলে বললো আল্লাহ আমার রবি আছে আমার সবই আছে আমার ছেলে গেছে আফসোস নাই স্বামী গেছে আফসোস নাই আমার রবি আছে আমার সব আছে আমরাও ভালোবাসি বিষ্ণু বিশ্বাসকে সাহাবায়ে کرامو ভালোবাসতেন এজন আল্লাহর হাবিব বলেছেন খেরুল কুরুন করনে সুম্মাল যিনাল যালুনহ সর্বশ্রেষ্ঠ যুগ আর যুগ আর পরেই সারা দুনিয়ার সর্বকালের সর্বশ্রেষ্ঠ হলেন আমার সাহাবায়ে کرام দেউ আল্লাহ আলাইহিম আক্ত আবুবকর রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনলেন বছরের বন্ধু কত বছর বন্ধু বন্ধু প্রেমের মানে না কিছু কোনো কথা শুনেছেন আপনি কি বলেন তো আপনার বন্ধু বন্ধু আমি তো বিরাট আল্লাহর অলি হয়ে এসেছি তুমি আমার ওপর আনো বন্ধু বলবে তুই যে কত বড় মাদর তোর কেউ না চিনলো আমি চিনি ঠিক কিনা কারণ বন্ধুর কাছে বন্ধুর সব কিছু ওপেন থাকে কিনা বিশ্বাম হেরা পাহাড়ে ওহি পেলেন আবু বকর কে বললেন আবু বকর আমি তো হি পেয়েছি আমার কাছে জিবাইলামিন এসেছেন আবু বকর বিস্তারিত শুনতেও চাইলে না আমার কি করতে হবে সেটা বলে করতে হবে বলে আপনি পড়েন হাবিবাহ বলেন বকর আপনার কালিমা পড়াটা আপনি গোপন রাখেন আপনার পড়াটা প্রকাশিত হলে মুখ কান্নে তারা আপনাকে আপনি ছেড়ে দিবে না ঠিক কিনা আবের বাড়ি ছাড়া কোন সিদ্ধান্ত হতো না মেসফালার প্রথম বাড়ি হলো আবু বকর সিদ্দিক আদি আল্লাহ চাচা গেছেন না মসজিদে আবু বকর সেই নিচে তালায় দোতলা দুটি কিছু দোকান আর দোতলা থেকে চারতলা পর্যন্ত মসজিদে আবু বকর কাবার আজানের সাথে সেখানে আজান হয় কাবার নামাজের সাথে সেখানে নামাজ বিশাল বিশাল মেসিব বাড়ি আবু বকর রাজি বাড়ি ছাড়া কোন সিদ্ধান্ত হতো না আবহাওয়া করার দ্বালানো সবচেয়ে ভালোবাসেন কার জন্য আল্লাহর জন্য চলে গেলেন গিয়ে পড়েছেন যে কালেমা পড়লো আপনি চারিদিক থেকে মায়ের শুরু বাংলাদেশেও কালেমা পড়লে মায়ের আসে না নাই কথা বলেন গত সপ্তাহে দুইটা ছেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলে গেল একটা ছেলেও কান্নাস ধরে রাখতে পারে না আমি তারপরে চট্টগ্রাম গিয়েছি সাত আটটা ছেলে আমাকে ধরে শুধু ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে আমি বললাম কাদো কেন বলছে মুজাহিদ ভাই যখনই আমরা দেখতাম রাতের বেলায় দেখতাম তাহার জুতের নামাজে দাঁড়িয়ে থাকে মুজাহিদ ভাইয় আমরা শোধ করতে পারবো না আমি বললাম কি হয়েছে বলো আমরা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য নিজের পকেটের টাকা দিয়ে আমাদেরকে নাস্তা খাওয়ানো আমাদের সব কিছু তিনি আঞ্জান দিয়ে নিজে নিচে থাকতেন আমাদেরকে সিটটা ছেড়ে দিতেন তিনি সারা রাতে কখনো তিনি ঘুমাতেন না যেদিন তাকে মারা হয় ওরা কোপাচ্ছে আর সেই জুড়ে জুড়ে কালে পড়তেছে কোন পছন্দের ছেলেরা কালে পড়ার পরে কিভাবে একটা লোকের গে আঘাত করো মুজাহিদ কে জবরকে মুজাহিদ হাসতেছে আর রক্ত বের হচ্ছে মুখ থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শহীদদের চোখের সামনে আল্লাহর জান্নাত আল্লাহ তুলে ধরে দুনিয়ার কোন কষ্ট তাদের কাছে কষ্ট মনে হয় না আমানাকুম মিনহুম ইল্লা আইয়ুমিনু লিল্লাহিল আজিজিল হাবি দুনিয়ার কোন কারো কাছে বিচারে দেবো না আমাদের বিচার একজনের কাছে আছে তিনি আরেক মুজাহিদুল ইস্তান চলে গেল আসর নামাজ শেষ করেছে মুজাহিদ মুজাহিদ আগে